তো স্বাগতম জানাচ্ছি বংশীধ্বনির পক্ষ থেকে। তো আজকের এই ভিডিওতে খুবই জনপ্রিয় একটি গান এবং অত্যন্ত সহজ, যারা নতুন স্টুডেন্ট আছেন তো তাদের জন্য খুবই সহজ। তো এই গানটি আপনারা আগে শিখতে পারেন, আর অল্প কিছু শিখলে আপনি সম্পূর্ণ গানটি বাজাইতে পারবেন। প্রায় একটা স্থায়ী অংশের মতোই সুর সবগুলা অংশেই দেওয়া আছে। তো এই একটা সুর শিখলে আপনি পুরোটাকে বাজাতে পারবেন। গানটি হচ্ছে নিত্যি নিত্যি উদয় গো সূর্য পূবালি আকাশে। এই গানটি খাইরুন সুন্দরী মুভির একটি গান। এই মুভিটি খুবই জনপ্রিয় ছিল এক সময়, তো আপনারা সবাই আশা করি শুনেছেন গানটি। তো না শুনে থাকলে আবার একটু শুনে নেবেন। তো এটার সুর কিন্তু খুবই জনপ্রিয়, অনেকেই জানেন। তো আমি প্রথমে একটু বাজিয়ে শোনাচ্ছি, তারপরে এটা ছোট ছোট অংশ করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো গানটি খুবই সহজ, আমি ছোট ছোট অংশ করে দেখাবো। আর যে সুরটুকু বাজাইলাম তো এইটুকু শিখলে কিন্তু আপনি সম্পূর্ণ গানটাই পারবেন, আমি বুঝিয়ে দিব। আর এখানে যে বাঁশিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এফ শার্পের বেজের বাঁশি, এটা দিয়ে আমি দেখাচ্ছি। তো আপনারা যদি এরকম 440 টিউনের বাঁশি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একটি টাকা অগ্রিম লাগবে না, বাঁশি হাতে পাওয়ার পরে টাকা দিতে পারবেন। আর এই নাম্বার আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্টস করবেন, যাতে আমি অনুপ্রাণিত হই নতুন ভিডিও বানানোর জন্য। তো প্রথমে হচ্ছে নিত্যি নিত্যি উদয় গো উদয় রে সূর্য পূবালি আকাশে, একটু লক্ষ্য করেন। নিত্যি নিত্যি উদয় রে সূর্য পূবালি আকাশে, আজকে হেন উদয় গো সূর্য। নিত্যি নিত্যি গা পা ধা সা, গা পা ধা সা সা, নীতি নীতি। এবার লক্ষ্য করুন, গা পা ধা সা সা থু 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 থু, এখানে প্রত্যেকবারে কিন্তু ব্লোয়িং হবে। গা পা ধা সা সা নীতি নীতি।
উদয় রে সা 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 উদয় রে সা সা সা, শুধু ব্লোয়িং করতে হবে মুখে, থু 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 উদয় রে সূর্য সূর্য, সা রে সা নি ধাপা, সা রে সা নি ধাপা, কিন্তু নির এখানে ডবল টাচ করে নামতে হবে, তাহলে সুরটি শ্রুতিমধুর হবে। সূর্য, তো সা রে সা কোমল নি ধাপা, কিন্তু কোমল নিতে ডবল টাচ করে নামলে সুরটি শ্রুতিমধুর হবে এভাবে। প্রবালি আকাশে প্রবালি, যদি আমি ভেঙে বোঝাই, প্রবালি গাপা ধাসা প্রবালি আকাশে সা রে সা, আর একসাথে যদি বলি গা পা ধা সা সা রে সা প্রবালি আকাশে গা পা ধা সা সা রে সা গা পা ধা সা সা রে সা, সার এখানে একবার ব্লোয়িং করে উঠতে হবে। এখানে দেখেন গা পা ধা সা সা রে সা, এই গা পা ধা সা সা পর্যন্ত কিন্তু ব্লোয়িং হবে, পরের আর দুইটি শব্দ, পরের আর দুইটি ব্লোয়িং হবে না, এই পর্যন্ত ব্লোয়িং হবে, অর্থাৎ ফু কেটে দিতে হবে। লি আকাশে, আকাশে যখন বলবেন এখানে একটু স্থায়ী হবেন, 3-4 সেকেন্ড মানে ধরে রাখবেন সুরটি। এরপর হচ্ছে আজকে হেন উদয় গো সূর্য এই না নদীর ঘাটে রে, আজকে হেন সাসারে সাসারে, আজকে হেন উদয় রে, রে সা নি ধা, রে সা কোমল নি ধা, এখানে কিন্তু প্রত্যেকবারেই কোমল নি ব্যবহৃত হবে, এটা খেয়াল রাখবেন, প্রত্যেকবারেই কোমল নি ব্যবহৃত হবে। রে সা নি ধা, আজকে হেন উদয় গো উদয় গো, প্রত্যেকবারে কিন্তু বলে হবে থু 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 রে সা নি ধা উদয় গো সূর্য, ধা নি ধাপা, ধা নি ধাপা, ধা কোমল নি ধাপা, কিন্তু নির এখানে ডবল টাচ করে নামবেন, তাহলে সুরটি শ্রুতিমধুর হবে।
আশা করি বুঝতে পারছেন। সূর্য এই না নদীর পাধা সা নি ধা, পাধা সা নি ধা, এই না নদীর পাধা সা নি ধা, থু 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 থু, এখানে কিন্তু ফুটা কেটে দিতে হবে, অর্থাৎ ব্লোয়িং করতে হবে। এই না পাধা এই না ঘাটে, তৎ পা নি ধা পা, পা নি ধা পা, ঘাটে পা কোমল নি ধা পা, কিন্তু নির এখানে ডবল টাচ করবেন, পা কোমল নি ধা পা, রে রে মা গা রে, মা গা রে, কিন্তু মার এখানে ডবল টাচ করবেন, মা কিন্তু শুদ্ধ মা অর্ধেক খোলা রেখে বাজাবেন। রে পা নি ধা পা মা গা রে, ঘাটে রে পা নি ধা পা মা গা রে। আশা করি বুঝতে পারছেন। ঘাটে রে প্রাণ জোড়াইছে তোমায় দেখা, প্রাণ জোড়াই তাত রে পাপা রে পাপা, প্রাণ জোড়াইছে রে পাপা নিধাপা রে পাপা নিধাপা, প্রাণ জোড়াইছে। একসাথে যদি বলি রে পাপা নিধাপা কোমল নিধাপা, নির এখানে কিন্তু আবার ডবল টাচ করতে হবে। তোমায় তাত মা রে মা গা রে মা গা রে, কিন্তু মার এখানে ডবল টাচ করে, সরি এখানে একটু মিস্টেক হয়েছে, এই মার এখানে দুইবার ব্লোয়িং হবে। তোমায় থু থু মা মা রে মা মা গা রে মা মা গা রে, তোমায় তাত মা মা গা রে, তারপরে মার এখানে ডবল টাচ করবেন, তাহলে শুনতে শ্রুতিমধুর লাগবে।
দেখারে, রে গা রে গা রে সা, রে গা রে গা রে সা, দেখারে দেখারে, রে গা রে গা রে সা। আবারও প্রাণ জোড়াইছে তোমায় দেখারে। এরপরের যে অন্তর আছে সেটি হচ্ছে ঘুরতে ঘুরতে আইলা রে কন্যা এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া রে, প্রাণ জোড়াইছে তোমায় দেখারে। এই যে যে পয়ারগুলা সুর কিন্তু একই রকম, তো এই একটা যেভাবে বাজাইছেন পরেরটাও এর অংশ হুবহু একইভাবে বাজাইবেন, এখানে ভিন্নতার কিছু নাই, শুধু কথাগুলা ভিন্ন কিন্তু সুর একই রকম। যে কারণে এতক্ষণ যতটুকু দেখাইছি এতটুকু যদি শিখেন তাহলে পরবর্তী যে অন্তরাগুলো আছে সবগুলোই আপনি খুব ভালোভাবে বাজাতে পারবেন। তারপর একটি অন্তরা আছে, কোন গ্রামে থাকো কন্যা কোথায় তোমার ঘর, কী বা নামটি মাতা পিতার কী বা নাম তোমার ওরে। তো একই সুর এবং একই সারগাম হবে। এরপরে যে আরও যে পর্বগুলো আছে পয়ারগুলো আছে সবই হুবহু একই রকম, আপনারা গানটি শুনলেই বুঝতে পারবেন। তো যতটুকু আমি দেখাইছি এতটুকু যদি বাজাতে পারেন খুব ভালোভাবে বাজাতে পারবেন। তো যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি কিন্তু অত ভালো পারি না, তারপর আপনাদের হেল্প করার চেষ্টা করি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।